বাচ্চাকে শাসন করার ক্ষেত্রে মা বাবাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কখনো আপনি আপনার বাচ্চাকে শাসন করার ক্ষেত্রে এই চারটি ভুল আপনি করবেন না। যদি আপনার বাচ্চাকে শাসন করার ক্ষেত্রে এই চারটি ভুল যদি আপনি করেন, তাহলে আপনার বাচ্চার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, আপনার বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই জন্যে আমি গার্জিয়ানদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি তো আপনার বাচ্চাকে শাসন করেন তার ভালোর জন্যে, তার ভবিষ্যতের উজ্জ্বলের জন্যে, তার ভবিষ্যৎ যেন সুন্দর হয়, তার লেখাপড়া যেন সুন্দর হয়, তার ভবিষ্যতের পরিকল্পনা যেন ভালো হয়, এই জন্যে তো আপনারা শাসন করেন। কিন্তু হ্যাঁ, আমি আমার মা, আমি আমার বাবাদেরকে বলবো, আপনি শাসন করেন, কিন্তু এই চারটি ভুল যদি আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে শাসন করার ক্ষেত্রে ভুল করেন, তাহলে আপনার বাচ্চা ভালো হওয়ার ক্ষেত্রে আরো খারাপ হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে, অনেক গার্জিয়ান দেখবেন ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সে বুঝে না, ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা তার নাই, তারপর আমরা হুটহাট করে একটু ভুল করলেই তার গায়ে আমরা আঘাত করি। বাচ্চাদেরকে শাসন করার ক্ষেত্রে গায়ে আঘাত তুলবেন, এটা কিন্তু অসম্ভব। আপনি তাকে ভয়ভীতি দেখান, বাচন ভঙ্গির মাধ্যমে তাকে ভয়ভীতি আপনি দেখান, আপনি তাকে হুটহাট করে তার গায়ে আঘাত করবেন। এই বাচ্চাটা যখন আঘাত খাইতে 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 যখন সে যখন বড় হবে, আর যতই আপনি তাকে মারধর করেন, তখনই কিন্তু সে আর আপনাকে ভয় পাবে না, কারণ তাকে আপনি আঘাত করতে করতে তাকে বড় করেছেন। এই জন্য কখনো এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, বাচ্চাদেরকে কখনো হুটহাট করে তার গায়ে আঘাত করা যাবে না। তাকে আপনি বিভিন্ন কৌশলে, বিভিন্ন মাধ্যমে তাকে আপনি বই প্রদর্শন করতে পারেন। এটা ইসলাম আমাদেরকে বলে দিয়েছেন। আপনি বারংবার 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 কিছু হইতে না হইতে তার গায়ে আঘাত করবেন, আপনার বাচ্চা মানুষের মতো মানুষ হবে না, আপনার বাচ্চা অমানুষ হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে, আমার রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই ছোট মাসুম বাচ্চাটাকে আপনি কখনো পেরশানির ভিতরে রাখবেন না। অনেক গার্জিয়ান আছে, তারা বলে, বাচ্চাদেরকে বলে যে তুমিও তো স্কুলে লেখাপড়া করো, ওই যে অমুকের ছেলেও লেখাপড়া করো, সে এক নাম্বার হয়েছে, তুমি কেন এক নাম্বার হইতে পারো নাই? বাচ্চাকে আপনি পেরশানি দিবেন না, বাচ্চাকে আপনি প্যারার ভিতর রাখবেন না। আমার শেখ আহমদুল্লাহ, বাংলাদেশের একজন ইসলামের একজন রাহাবর, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ, ওনার বাচ্চার ক্ষেত্রে উনি বললেন, আমার বাচ্চাকে আমি কখনো এমন টেনশন দেই না, এমন প্যারা আমি দেই না যে আমার বাচ্চাকে আমি এই কথা বলি না যে তুমি এক নাম্বার হতে হবে। এক নাম্বার হওয়ার মাধ্যমে যে আপনার বাচ্চা ব্রেনি হবে, এক নাম্বার হওয়ার মাধ্যমে যে আপনার বাচ্চা লেখাপড়া ভালো মন্দ বুঝতে পারবে, এটাই কিন্তু লক্ষ্য না, এটা কিন্তু মুখ্য বিষয় না। আপনার বাচ্চা লেখাপড়া করুক, এক তিরিশ নাম্বার হোক, তারপর সে জ্ঞান অর্জন করুক, ইসলামের সঠিক বুঝ বুঝার মতো মাদ্দা তার ভিতরে চলে আসুক। এক নাম্বার হইলেই যে সবকিছু বুঝবে, বিষয়টা কিন্তু এমন না।
এই জন্য মুহতারাম হাজিরিন, এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই ছোট বাচ্চাদেরকে কখনো আপনি প্যারার ভিতর রাখবেন না, টেনশনের ভিতর রাখবেন না। তিন নম্বর হচ্ছে রাগের সময় বাচ্চার চেহারার মাঝে আপনি কখনো হাত তুলবেন না। এই চেহারাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বানাইছেন। দেখেন আমার আল্লাহ কেমন একজন রব, কেমন একজন সৃষ্টিকর্তা আমাদের রব আমরা পেয়েছি। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমার আল্লাহ বানাইছেন, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। আল্লাহু আকবার। এমনকি আল্লাহ তাআলার বান্দা একই মায়ের সন্তান হলো দশ জন, বারো জন, পনেরো জন, একই মায়ের সন্তান হলো পাঁচজন। আপনি পাঁচ জন সন্তানদেরকে একই কাতার আপনি দাঁড় করায় দেখবেন একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। একই মায়ের সন্তান, তারপর আপনি তাকে দেখবেন একজন চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। রাত আর দিন যেমন বেশ কম এমন বেশ কম হয়ে যায়। এমন একজন মালিক, এমন একজন সৃষ্টিকর্তা রব্বুল আলামিন তামাম পৃথিবীটাকে আমার আল্লাহ এত সুন্দরভাবে সাজাইছেন। আমার আল্লাহ বলে, বান্দা, তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ সাজাইছি তোমার জন্যে, আর তোমাকে বানাইছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্যে। সব কিছু আমি আল্লাহ বানাইছি তোমার সৌন্দর্যের জন্যে। রাত দিন আমি আল্লাহ বানাইছি তোমার জন্যে। দিনের বেলা তুমি পরিশ্রম করবা, রাতের বেলা তুমি ক্লান্তি দূর করবা। আল্লাহু আকবার। দিনের বেলা তুমি কাজ করবা আর রাতের বেলা তুমি রেস্ট নিবা। মুহতারাম হাজিরিন, তিন নাম্বার হচ্ছে কখনো আপনি আপনার বাচ্চার চেহারার মাঝে আপনি আঘাত করবেন না। চেহারার মাঝে আঘাত করা নিষেধ, আঘাত আপনি করবেন না। চার নাম্বার হচ্ছে রাগের সময় বাচ্চাকে কখনো আপনি গালিগালাজ করবেন না। অনেক গার্জিয়ান আছে যখন তার রাগ যখন বেড়ে যায়, রাগের সময় বাচ্চাকে কুত্তার বাচ্চা, বিলাইয়ের বাচ্চা, উমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, আমরা অশালীন গালিগালাজ করি বাচ্চাদের সামনে। না, এটা নিষেধ। আপনি রাগান্বিত অবস্থায় কখনো আপনি আপনার বাচ্চার সাথে দুর্ব্যবহার করতে পারেন না। আপনি যদি তার সাথে দুর্ব্যবহার করেন, আপনার বাচ্চার এই সময় কিন্তু আপনার বাচ্চার ব্রেনটা একদম নরম থাকে। আর নরম ব্রেনে আপনি রাগের সময় বলেন অথবা খুশির সময় বলেন, যা কিছু আপনি বলেন, আপনার বাচ্চার এই স্মৃতিপটে সবগুলা কিন্তু আটকে যায়, স্মরণ রাখার মতো ক্ষমতা তার থাকে। এই জন্য আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, এরে আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, যদি বাচ্চাদেরকে তুমি মানুষ করতে চাও, বাচ্চাদেরকে তুমি মানুষের মতো মানুষ যদি করতে চাও, তাহলে শোনো, কখনো ছোট বাচ্চাদের গায়ে আঘাত করবা না, এমনকি তাদের সামনে কখনো আপনি জঘন্যতম খারাপ আচরণ করবেন না, গালিগালাজ করবেন না। কেন জানেননি? যদি ছোট বাচ্চাদের সামনে আপনি গালিগালাজ করেন, এই বাচ্চাটা যখন আপনার গালি শুনতে শুনতে যখন বড় হবে, ওই বাচ্চাও দেখবেন আপনার চাইতে আরো জঘন্যতম গালিগালাজ করবে। এই জন্যে বাচ্চাদের সামনে কখনো গালিগালাজ করা যাবে না। এই চারটা বিষয় মা বাবা আমরা যারা আছি অবশ্যই আমাদেরকে মানতে হবে। আমাদের বাচ্চাদের সামনে এই চারটা বিষয়কে আমরা নাকচ করতে হবে, তাহলে আমাদের বাচ্চা ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ হবে, আল্লাহ ভক্ত হবে, রাসূল ভক্ত হবে, দেশপ্রেমিক হবে। আল্লাহ পাক।